বলছি আমরা দীঘা যাচ্ছি, টোটাল এগারো এগারো জন মিলে যাচ্ছি। আমরা রেডি। আয়টা কই? আয়টা আছে?
হ্যাঁ, চলে আসবে।
চলে এসেছি আমরা হাওড়া। গুড মর্নিং বলো। আমাদের ট্রেন লেট আছে, এক ঘন্টা প্রায় বসে আছি আমরা, এক ঘন্টা লেট, তাই তো? চা খেয়ে সময় কাটাচ্ছি আমরা। সবে কাঁথি ক্রস করলাম, দীঘা চলে এসেছি আমরা।
দু ঘন্টা ওয়েট করে ট্রেনে।
কত দূর আমরা যাচ্ছি এখন হোটেলের দিকে। চলে এসেছি আমরা হোটেলে, লাঞ্চে যাচ্ছি এখন। লাঞ্চ এই প্রথম সমুদ্র দর্শন করলাম আজকে আর কি। হ্যালো বন্ধুরা, welcome to my channel Moutusi's diary. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি বেশ ভালো আছি। আগের দিন যেখানে ব্লগটা শেষ করেছিলাম ঠিক সেইখান থেকে ব্লগটা আবার শুরু করলাম আজকের। ওই বাড়িতে পৌঁছে আর কোনো ব্লগ শ্যুট করিনি, পরের দিন ভোরবেলা থেকে ব্লগটা আবার কন্টিনিউ করছি। চারটে কুড়ি বাজে, এই যে একজন ঘুমিয়ে শুয়ে আছে এখনো, আরেক আরেকজন যাচ্ছে ওয়াশরুমে। এখন বাজে ভোর চারটে কুড়ি। গুড মর্নিং, আমরা দীঘা যাওয়ার জন্য রেডি হচ্ছি। তোমাদের কোথায় যাব বলিনি, আমরা দীঘা যাব। আর কালকে এই বাড়িতে এসেও কোনো রকম শ্যুট করতে পারিনি, ভুলে গেছি। এসে কথাবার্তা বলতে বলতে এই ফোনটা অন করার কথা একদম মনে নেই, আর ফোনে চার্জও ছিল না। তো এখন সকালবেলা বেরোনোর সময় বলছি আমরা দীঘা যাচ্ছি, টোটাল এগারো এগারো জন মিলে যাচ্ছি। যে চলো যাওয়ার পথটা শেয়ার করবো, কীভাবে যাই, কিসে করে যাই, চলো। এখন রেডি হব। অ্যালার্ম দিয়ে রেখেছিলাম চারটের সময়, এইমাত্র ঘুম ভাঙলো। ঘুম ভেঙে ফ্রেশ হলাম আর এখন রেডি হচ্ছি। আর এই জামাটা পরেই ওই বাড়ি থেকে এসেছিলাম, এই কুর্তিটা পরে, এটা পরেই যাব। তো চলো আমাদের সঙ্গে তোমরাও। এই যে আমরা রেডি, এখন ওপরে আছে চা খেতে, চা খেয়ে বেরিয়ে পড়বো। চলো।
আনন্দ।
বেরিয়েই পাড়ার মুখে একটা মা শীতলার মন্দির, মাকে দর্শন করলাম, প্রণাম করলাম।
এখানে তুলে নিয়ে যেতে পারবে এই জায়গাটা?
এখানে তুলে নিতে হবে জলটুকু, এই জলটুকু এই সাইড দিয়ে নিয়ে আয়, এই সাইড দিয়ে।
কালকে রাত্রে বেশ ভালোই বৃষ্টি হয়েছে, বুঝতেই পারছো, রাস্তাঘাট দেখে জল জমে আছে। এদিকে বোন ক্যাব বুক করলো, ক্যাবের জন্য আমরা এখন ওয়েট করছি।
হ্যাঁ হ্যাঁ,
তাই তোমরা উঠে যাবে না কি করবো?
আরে তানু বাড়িতে বসে করেছি তো এই জন্য সরি।
ও তানু আছে তো,
তানু মুন যদি একটাই যায় থাক, বুঝলে?
তুই তুই মধ্যে একসাথে
হ্যাঁ, তোরা একটাই যেতে চাইলে যেতে যা, তাহলে আমরা একটা উঠে যাচ্ছি।
আমার যেখানে তুলে দেবো সেখানে উঠে যাবো।
আমি মানি মুন মামি একটা উঠে যাচ্ছে, ওরা একটা উঠে, ও একটা ফাঁকা রাখো, তোমার দাদা ওখান দিয়ে উঠে যাবো, ওরা মামা আর ওরা আমরা উঠে যাবো।
তাহলে তাহলে এরা তিনজন উঠে যাবে,
আমরা উড়ে তানকে থাকতে হবে।
আমরা আগে গিয়ে পৌঁছাই তো, পৌঁছালে
ও তানু থাকবে।
হ্যাঁ,
পৌঁছালে আমরা চলে যাবো।
তাই চলো,
টু এইট সেভেন
টিকিট তো আমার কাছে
ওইটা
চারজনের বেশি তো হবে না, চারজনই তো।
না
না, এই ডিকি খুলতে হবে। খুলেছে? আচ্ছা,
খুলে দিয়েছে, খুলে দিয়েছে।
কাকা আমাদেরটা তুলে
এই দু চার মিনিট দাঁড়ানো যাবে, আপনার আসতে তাহলে একসঙ্গে যেতেন নাকি?
না দোকানেই
ওই তো মুভি চলে এসেছে।
চলে এসে
ও তো এসে গেছে, ও এসে গেছে।
আরেকটা কই, আরেকটা আছে,
উঠে যাবো। হ্যাঁ চলে আসবে। উঠে যাবো।
এই তো উঠে পড়ি আমি।
আরে উঠে গেলে আর একটা কথা,
এই তো পাঁচ মিনিট।
হ্যাঁ
ওই তো এসে যাচ্ছে।
কে কোনটা যাবে?
হ্যাঁ
সব একটা গাড়ি তো হবে নাকি?
হ্যাঁ, আরো লাগে যাচ্ছে।
আর লাগেজ নেই?
এই যে মামিদের একটা আছে, ওইটা পড়বো, ওটা হ্যাঁ
ওই তো আরেকটা আছে তো, আরেকটা আছে তো
ওটা তো আরেকটা আছে তো।
এখানে। তোরা দুজন উঠে যা, ওরা দুজন তানু উঠে যাবে, ও তানু তো থাকো
হ্যাঁ না
এই আর কারোর আছে নাকি ব্যাগটা কি এখানে?
সামনেটায়।
এই তুই
না, সামনে ছেলেটা উঠবে, সামনে উঠে পড়ো, তুমি এখানে ঢোকো না।
না না ওরা পিছনে।
আরে তার মানে তো লাস্ট হয়ে যাবে।
আচ্ছা আমি ঢুকে যাই। আরও একবার সবাইকে গুড মর্নিং জানাই। তো আমরা দীঘা যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম, এইমাত্র ক্যাবে উঠলাম। আমি, আমার বৌদি, আমার হাজব্যান্ড একটা গাড়িতে আছে, আর কাকা আছে আমাদের গাড়িতে।
আমার ডাক্তার, আমার আমার সত্যি কথা বলতে খুব পছন্দ ডাক্তারের চাইতে হিউম্যান।
চলে এসেছি আমরা হাওড়া, এই যে হাওড়া ব্রিজ, রবীন্দ্র সেতু।
এবার ওই ওর
টোটাল তিনটে ক্যাব বুক করা হয়েছিল। একটা ক্যাবে আমি, আমার হাজব্যান্ড, আমার কাকা আর বৌদিটা আছে, আর একটা ক্যাবে আমার মেয়ে, আমার বোন, আমার কাকিমা, আমার একটা দাদা সে আছে ওই ক্যাবে। আরেকটা ক্যাবে আমার বৌদির দিদি, জামাইবাবু আর দিদির ছেলে। দিদির ছেলে যাওয়ার কথা ছিল না, সেজন্য তোমাদের বলেছিলাম এগারো জন যাচ্ছি। পরে শুনছি ও যাচ্ছে, তার মানে আমাদের আমাদের হলো বারো জন টোটাল, বারো জন মিলে দীঘায় যাচ্ছি। তো এখন হাওড়া ব্রিজটা পার করে ফেললাম, স্টেশনের কাছেই চলে এসেছি। আর এই জায়গাটা তো অপূর্ব লাগে। এখন যদিও মেঘলা, ওয়েদারটা ভীষণ মেঘলা, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে সেই জন্য, নাহলে এখন যা বেলা হয়েছে ভোর ভোরবেলায়, কিন্তু তাও এই সময় কিন্তু এতটা মেঘলা থাকে না। তো বৃষ্টি হয়েছে বলে একটু মেঘলা মেঘলা ভাবটা রয়েছে, খুবই ভালো লাগছে। আর রাস্তাঘাটগুলো ভেজা, বুঝতেই পারছো। আর হাওড়া জায়গাটা তো ভীষণ জমজমাট, আর একটু পর থেকে তো এই জায়গাটা পা রাখা যাবে না, এত লোকজনের ভিড়। এই হাওড়া স্টেশনটা এমন একটা জায়গা। তো এখন দেখো কত সকাল, তাও কত লোক। গরমে দীঘা যাবো কী করে খুব চিন্তা করছিলাম, ভাবছিলাম খুব বিষয়টা নিয়ে। তো দেখো দীঘা যাওয়ার আগের দিন রাতে এত বৃষ্টি হলো, পুরো পরিবেশটা ঠান্ডা করে দিল আমাদের। গুড মর্নিং বলো।
তোমার ফোনটা দাও সবার।
মর্নিং।
এই যে কাকা, এই যে কাকি, এই যে তানুয়া, এই যে আমার কন্যা, এই যে সব সরকারের খুদ ধরে বেড়াচ্ছে এখানে এসে,
সরকারের কেমন অবহেলা দেখ, জাতীয় পতাকা ছেঁড়া লাগা দেখ, জাতীয় পতাকা ছিঁড়ে দিল।
হ্যাঁ, চিড়ে
সত্যি ছেড়ে তো উচিত না, পাল্টানো উচিত, পাল্টানো উচিত।
হ্যাঁ, তাহলে
দেখেই না, চোখেই পড়ে না, তোমার চোখেই পড়লো।
তুমি এটা এটাকে নিয়ে এটাকে নিয়ে ব্লক করবে।
পতাকাটা উড়ছে, ভালো লাগছে, দারুণ লাগছে। তো এই দেখো আমাদের তিরঙ্গা উড়ে বেড়াচ্ছে। তো পতাকাটা না ছিঁড়ে গেছে কিছুটা অংশ, সেটাই বলছিল আমার হাজব্যান্ড যে পতাকাটাকে পাল্টাচ্ছেও না, জাতীয় পতাকা এভাবে ছেঁড়াটা টানানো ঠিক হয়নি, তাই না?
কি ও ছবি?
তো পরের বার যখন আমরা ঘুরে এসেছি দীঘা থেকে, তখন দেখি পতাকাটা পাল্টে দিয়েছে। এগুলো সরকারের খেয়াল করা উচিত, তাই না বলো? তো যাই হোক, আমরা প্ল্যাটফর্মে ঢুকে গেছি, আর সবাই মিলে ঘুরতে যাওয়ার তো আনন্দই আলাদা, তাই না বলো? আমাদের ট্রেন লেট আছে, এক ঘন্টা প্রায় বসে আছি আমরা। এক ঘন্টা লেট, তাই তো? এক ঘন্টা,
এক ঘন্টা হয়ে গেছে।
পৌনে সাতটা।
ছটা পঁয়তাল্লিশে ট্রেন ছিল, আসবে কটা? পৌনে আটটায় নাকি পৌনে সাতটায়? না না পৌনে ছটা। এই যে কাকিমণি দাঁড়িয়ে আছে, ওইদিকে বৌদি দাঁড়িয়ে আছে, এদিকে ঘন্টু দাঁড়িয়ে আছে, ঘন্টু মহারাজ, এদিকে আমার কর্তামশাই, এদিকে একজন দাঁড়িয়ে আছে। আর কই, আর সব কোথায় গেল?
কি করলে? ফটো তুললে আমার?
Blog blog blog
হ্যাঁ, blog করছো? তাহলে তোলো, ভালো করে তোলো।
বলে দাও, গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning, bye bye Kolkata. আমরা এখন হাওড়া স্টেশনে বসে আছি, আমাদের ট্রেন অনেক লেট।
সত্যি বলেছি, বলেছি এক ঘন্টা লেট।
আবার তোমাদের সাথে কথা বলবো, কেমন? যখন যখন ট্রেনে উঠবো তখন তোমাদের সাথে আবার কথা বলবো। তোমরা সবাই ভালো থেকো, আমরা খুব ভালো আছি।
ওয়েদারটা পুরো চেঞ্জ আমাদের।
হ্যাঁ
আমার বৌমার
হবে।
তোমারটা করছি না, এবার আমারটা করছি। ফ্রন্ট
পাচ্ছি না।
এল এস
ঘন্টু হাই বলে দে, ঘন্টু ও দেখা যাচ্ছে তোকে, বাবা ও তো দেখতে পাচ্ছি না। মানিক বাবু হাই করে দাও।
হ্যাঁ, যা, এও ছেড়ে দিল।
সব ছেড়ে দিল।
এই হাওড়া গুয়াহাটি, চলো আমরা আমরা গুয়াহাটি ঘুরে যাচ্ছি।
আমরা এখন চা খাচ্ছি, ট্রেন লেট, আর কি করবো, সবাই এখন চা চা খেয়ে সময় কাটাচ্ছি।
টি টাইম হচ্ছে এখন, টি টাইম, টি টাইম আমার।
টাইম
এই মানিক ট্রেনে উঠে গেছে।
হ্যাঁ যাবো ভুবন কোম্পানি।
তোমাকে ধাক্কা মেরে ফেলবে এবার।
আমি তো লাইক বাড়িয়ে দেবো,
হ্যাঁ কি বানাবে বাবা?
আমি বলে লাইক বাড়িয়ে দেবো।
চাটা হেভি
ভালো যাবে। এই রোদ দুপুরবেলা হয়ে যাচ্ছে বলো কাকি বৌদি, দুপুর হয়ে যাচ্ছে, দেখ রোদ কি।
হ্যাঁ সত্যি কথা,
ভাবলাম ভোরবেলা যাবো,
মনে হয় আমাদের এগারো।
আমরা দীঘা যাবো, রওনা দিয়েছি, হাওড়া ব্রিজে পড়ে আছে।
দাঁড়া দাঁড়া এখানে।
এখানে দাঁড়িয়ে যাও।
আমাদের ট্রেন সবে আসলো, এক দেড় ঘন্টা লেট প্রায়, দেড় ঘন্টা না দেড় ঘন্টা লেট।
হবে না, আবার ওই চারটে দেখে
এই মাত্র আমরা ট্রেনে উঠে বসলাম। আমরা কটার সময় বসলাম ট্রেনে?
এই তো কটা, আটটা ছটা পৌনে নটা।
কাকু
আমরা পৌনে নটার সময়, পৌনে নটা, আটটা সাতচল্লিশ, হ্যাঁ পৌনে নটার সময় ট্রেনে উঠলাম।
এই দুটোকে ওখানে পাঠিয়ে দিলে আর ওই তোমার এ ওই এখানেই বসে যাবে, এক জায়গাতে বসে গেলেই হয়ে যাবে।
ট্রেন অনেকটাই লেট, প্রায় দেড় ঘন্টার ওপরে লেট। ছটা পঁয়তাল্লিশে ট্রেন ছিল, পৌনে আটটায় ট্রেনে উঠলাম। এবার ট্রেন ছাড়ার পালা। তারপর তোমাদের সাথে দীঘা পৌঁছিয়ে কথা বলছি, ঠিক আছে? এই সবাই উঠে গেছে, মোটামুটি আমাদের সবাই উঠে গেছে। এই যে মশাই আর ওই যে কর্তা মশাই, আরো সব আছে ওই পাশে বসে আছে। চলো, নটা ছয়তে ছাড়লো ট্রেন আমাদের।
এখান থেকে ওঠো মামা, এখান থেকে ওঠো না, এদিক থেকে।
তো চলো,
দেখো সাবধান।
এখানে সবাই মেকআপ করছে, সবার মেকআপ নষ্ট হয়ে গেছে, মেকআপ করছে। আমাদের নামার সময় হয়ে গেছে, কাছাকাছি চলে এসেছি প্রায়। ওপরে যে বাংকার সিটগুলো থাকে সেখানে আমি একটু শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, কারণ অনেক ভোরবেলা উঠেছি আর রাতে অনেক রাতেই শুয়েছিলাম। তো আগের দিনে এডিটিং করেছি সেই জন্য না ঘুমিয়ে পড়েছিলাম এই ওপরে সিটটাতে উঠে। এই ঘন্টা দেড়েক মতো শুয়ে পড়েছিলাম। আর এখন ঘুম ভেঙে দেখি চলে এসেছে, আর একটুখানি বাকি, আর একটু বাদে আমরা নেমে পড়বো। এখন আমাদেরকে টমেটো খাওয়া হবে, আর কিছু না, টমেটো খাওয়া হবে। আমরা অনেক কিছু খেয়েছি।
এত স্পিডে মাখতে পারো না, দেখো দেখো শেখো। পিপি, ও বিবি, স্পিড। ও কাকা, ও শশা কাকা, দশ টাকার একটা দাও না।
আমরা সবে কাঁথি ক্রস করলাম, এখনো দীঘা পৌঁছোইনি। ট্রেন যাত্রাটা ভালোই হচ্ছে, অনেক খাওয়া দাওয়া হয়েছে, অনেক কিছু হচ্ছে টুকটাক টুকটাক করে। হ্যাঁ তুলবো,
ওখানে তো না, ওখানে তো গোয়ালে গোয়া করবে।
হ্যাঁ নেমে গেছি দীঘা চলে এসেছি আমরা।
দু ঘন্টা ওয়েট করে ট্রেনে দীঘা পৌঁছালাম।
কত ভিড়, এত ভিড় ভাল লাগে না,
মেলা ভালো আছে।
এত লোক, এ তো গঙ্গাসাগরের মেলার মতো পুরো।
হ্যাঁ, গিজ গিজ করছে।
এত ভিড়, কত কত ভিড়।
কত লোক এই মধ্যে আগে আগে চলে গেল, আগে আগে চলেছিস কেন? চলে এসেছি আমরা দীঘা, দীঘা সমুদ্র সৈকতে প্রবেশ করছি আমরা। এখনো স্টেশনের মধ্যেই আছি, প্ল্যাটফর্মে আছি। কত ভিড়, কি ভিডিও করবো, কিচকিচ করছে লোকে। আমাদের টোটাল বারো জনের মধ্যে আমরা দুজন এখানে, আরো আসার পিছনে আছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। ব্যাগ পড়ে গেছে, ব্যাগ পড়ে গেছে। একই ব্যাগ, তোদের ব্যাগ আর ওই ব্যাগটা একই না?
না, ওটা আলাদা কোম্পানি, এইটা।
আমাকে দেবে ব্যাগটা দিয়ে দে, ব্যাগটা দিয়ে দাও।
ব্যাগগুলো দাও, ব্যাগগুলো দিয়ে দাও।
হ্যাঁ, ব্যাগটা দিয়ে দাও তো। মন ঠিক আছে তো?
চলো চলো।
হবে
মন, আমি একদম ঠিক আছে। মন ব্যাগটা দে, মন ব্যাগ দে, ব্যাগ দে।
আমরা যাচ্ছি এখন হোটেলের দিকে। চুলের কি অবস্থা দেখো, মনে হচ্ছে বারো ঘন্টা জার্নি করে
হ্যাঁ হ্যাঁ,
বারো ঘন্টা জানি করে।
এখন টোটোতে আছি।
যা কালার this নে, চুল পাকা হয়ে রয়েছে।
বয়সটা কম হলো,
এই যে দেখো, এই যে জগন্নাথের মন্দির, চলো।
হ্যাঁ, এই যে জগন্নাথ মন্দির করছে।
এখন বানাচ্ছে, হয়নি।
হ্যাঁ, আমার এটা হলে আবার দেখতে আসতে হবে।
ওয়াও, হেভি করছে তো।
হ্যাঁ, ওটা নেই।
ট্রেন থেকে নেমে আমরা হোটেলের পথে রওনা হলাম। টোটোতে আছি এখন আমরা সবাই।
নাহলে নাহলে বৃষ্টি হতো নাকি?
হ্যাঁ, আমাদের কোনটা? এটা এটা
এটা আমাদের মেয়েদের, এটা আমাদের না।
জুতো খুলবি না? জুতো বাইরে খুলবে না? হ্যাঁ, চলে এসেছি আমরা হোটেলে। এই যে আমাদের রুম, অনেক বড় বেড। এবার আমরা একটু ফ্রেশ হয়ে নেব, তারপর তোমাদের সামনে আসবো, ঠিক আছে? অনেক বড় রুম নেওয়া হয়েছে, এখানে আমরা মেয়েরা সবাই থাকবো। মানে আর অনেক বড় রুমটাও বড় আর খাটটা অনেক বড় দেখছো। আর আমি তো বালিশ ছাড়া শুই, বালিশের প্রয়োজন নেই। এখানে কাকিমা, আমি, বৌদি, আমার মেয়ে, আমার বোন, মানে পাঁচজন আমরা এখানে থাকবো এই ঘরটাতে। আর ছেলেরা একটা রুম নিয়েছে আলাদা, সব কটা রুমে কিন্তু এসি, সুতরাং অসুবিধা হবে না। আর যা বৃষ্টি হয়েছে অনেকটা ঠান্ডা হয়ে গেছে ওয়েদার, সেই পচা গরমটা আর নেই।
আর তারপর আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, এসে মানে হোটেলে এসে স্নান করে এবার লাঞ্চ করতে বেরোলাম। পাশেই একটা হোটেলে খেতে যাচ্ছি এখন সবাই মিলে।
হ্যাঁ এইদিকে আমরা কোন দিক দিয়ে এলাম? ও আমরা অন্য দিক দিয়ে ঢুকেছি।
আমরা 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 ওই গলিতে ঢুকেছিলাম, এটাই মেন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে সবাই বেরিয়েছে।
ক্যাফেটেরিয়া। ও তাতে কোনো ব্যাপার না, অত ভিড় হবে না।
বৌদির vlog বানা, কটা দেবে তুলবো তখন। খাওয়া শুরু করে দিয়েছে।
তুই কি কাতলা খাবে সবাই?
হ্যাঁ আজকে সবাই কাতলা, নিরামিষও খাবো একদিন, একদিন নিরামিষও খাবো। দুজন বাদ, কাতলাই দিয়ে দাও। সমুদ্রের ধারে খেয়ে দিয়ে চলে এলাম সবাই মিলে।
আরে হাতে করে নিয়ে আয় না, এখানে রেখে দিচ্ছি, হাতে করে নিয়ে আয়, এখানে রাখ।
সমুদ্র কে আজকে মানে এই প্রথম সমুদ্র দর্শন করলাম আজকে আর কি, এসে সমুদ্র পাড়ে আসা হয়নি। কেমন একটা গন্ধ এখানটায়। এমন কোথায় গেল মন, কোথায় গেল? ও বলে না বোল্ডার কি, মনকে বলে এগুলোই বোল্ডার। ওই যে এই জানো জল এতটা চলে আসে,
হ্যাঁ ওর জন্যই তো দেখছিস না, ওর জন্যই তো গন্ধটা পাচ্ছি।
জল এতটা চলে আসে বলো।
হ্যাঁ, হবে না এখন। হ্যাঁ।
আমরা লাঞ্চ করে হোটেলে ঢুকিনি, একদম সমুদ্রের পাড়েই আমাদের হোটেল, সেই জন্য বললাম যে একটু সমুদ্র দেখে তারপর হোটেলে ঢুকবো। খেয়ে দিয়েই একদম আমরা সঙ্গে সঙ্গে সমুদ্র পাড়ে চলে এসেছি। আর সমুদ্রটা এখন একটু মানে মনে হয় ভাটা চলছে, সেই জন্য একটু দূরে আছে দেখছো, নাহলে কিন্তু এই পাথরগুলোর উপরে জল চলে আসে। তো পরের দিন আমরা স্নান করবো, আজকে আর স্নান করিনি কারণ অনেক বেলায় আমরা হোটেলে ঢুকেছি, ট্রেন লেট ছিল তোমরা তো জানোই, সেই জন্য অনেক বেলা হয়েছে, আজকে আর সমুদ্রে স্নান করলাম না। তো বিকেলবেলা একটু বেরোবো, সবাই মিলে ঘুরবো। তো চলো দেখতে থাকো কেমন লাগছে আজকের ব্লগটা, অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও।
বাবা এই মন, বাবা দেখ কোথায় গেছে। এই মনকে ডাক, চলে চলে চলে, ওকে ডাকো।
হ্যাঁ চলে, এই বালিগুলো পায়ের তলা থেকে কেউ সরে যায় না।
এই যে আমার কন্যা সবুজ গেঞ্জি পরে দাঁড়িয়ে আছে, ওটা আমার কন্যা, আর এই পাশে আমার বোন। আর ওই যে লাল গেঞ্জি পরে ছেলেটা, বাচ্চা ছেলেটা, ওটা হচ্ছে আমার দাদার ছেলে। কালকে রাতে বৃষ্টি হয়েছে, এখানেও হয়েছে, কলকাতাতেও হয়েছে।
না আর যাবো না।
আর আজকে সারাদিনই প্রায় মেঘাচ্ছন্ন আকাশ, সামান্য রোদ উঠে উঠেছিল হালকা, খুব বেশি রোদ মানে চড়া রোদটা আজকে ওঠেনি। তো এই গরমে কী করে দীঘা ঘুরবো এটা খুব ভাবছিলাম। প্রচণ্ড গরম পড়েছিল না কদিন আগে, সেই জন্য একদিন আগে যে বৃষ্টিটা হলো রাত্রিবেলা, তাতে সব ঠান্ডা হয়ে গেছে। বেশ সুন্দর ওয়েদারে আমরা এসেছি, মানে এরকম সুন্দর ওয়েদার কি বলবো আর, গরমকাল অথচ গরম নেই। তো একদিন দুদিন এরকম ওয়েদার থাকলেই যথেষ্ট। আমরা তিন দিনের জন্য এসেছি। আর আমি একটু পা ভেজালাম এখন। আজকে তো কেউ স্নান করিনি সমুদ্রে, সবাই হোটেলেই করেছি। কালকে সমুদ্রে আসবো সবাই, একটু আধটু নামবো, এরপর আবার হোটেলে যাবো, ফ্রেশ হবো, একটু বিশ্রাম করব, তারপর সন্ধ্যাবেলা আমরা একটু ঘোরাঘুরি করব, এই বিচের ধারে একটু ঘুরবো, সবাই মিলেই সেজে গুজে বেরোবো একটু। তো ভীষণ ভালো লাগছে। আঠেরো বছর পর প্রায় দীঘা এলাম, প্রায় আঠেরো বছর পর বন্ধুরা। তো ভীষণ মিস করতাম দীঘাটা কেমন হয়েছে দেখতে খুব ইচ্ছা করতো। তো যাই হোক, খুব ভালো লাগছে। আজকে দীঘায় আমাদের প্রথম দিন, তিন দিনের জন্য এসেছি। সাত তারিখে ঢুকলাম, দশ তারিখে বাড়ি রওনা হব। তো যাই হোক, হচ্ছে প্রথম দিনটা ভালোই কাটলো। তো পরের দিনগুলো পরের ব্লগে দেখতে পাবে তোমরা। আশা করবো সম্পূর্ণ ব্লগটা তোমরা দেখলে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। পরের ব্লগগুলো প্লিজ ওয়াচ করো কিন্তু, সাথে থেকো আমার।